আজ করলাম মটর ডালের বড়া দিয়ে চাল কুমড়োর নিরামিষ একটি recipe. সত্যি অসাধারণ খেতে হয়েছিল। যারা একদমই চাল কুমড়ো পছন্দ করো না, তারা এইভাবে এই recipe টি একবার ট্রাই করে দেখতে। চাল কুমড়োর খোসা ছাড়িয়ে একদম ঝিরিঝিরি করে চাল কুমড়োগুলোকে কেটে নিয়েছি। আর বেশ কিছুটা মটর ডাল আমি ঘন্টাখানেক ভিজিয়ে রেখেছিলাম। এবার এটাকে বেটে নিতে হবে। কড়াইতে চাল কুমড়োগুলোকে দিয়ে একটু ভাপিয়ে নেব। একটু লবণ আর অল্প একটু জল দিয়ে মিনিট 10 এটাকে ভাপিয়ে নিয়েছি। এইদিকে পোস্ত বাটা আর ওই মটর ডাল বেটে নিয়েছি, এর মধ্যে একটু লবণ আর একটু হলুদ দিয়ে এবারে এটাকে খুব ভালো করে একটু ফেটিয়ে নেব। চাল কুমড়োটা ভাপানো হয়ে গেলে নামিয়ে নেব। এবারে কড়াইতে বেশ কিছুটা তেল দিয়ে দিই। এবারে মটর ডালের বড়াগুলোকে মিডিয়াম টু লো আঁচে রেখে ভেজে নিতে হবে। একটু কড়া করেই ভেজেছিলাম, না হলে কিন্তু ভেতরে কাঁচা থেকে যেতে পারে। বড়াগুলো দেখো বেশ লালচে হয়ে এসেছে। এবারে এগুলোকে নামিয়ে নেব। এবারে কড়াইতে যে তেলটা ছিল, তোমরা চাইলে নামিয়ে নিয়ে সর্ষের তেলে করতে পারো। শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটু কালো জিরে, আদা বাটা, বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেবে। একটু হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিলাম। এই recipe টি কিন্তু কাঁচা লঙ্কা দিয়েও করা যেতে পারে। এবার একটু জিরের গুঁড়ো অ্যাড করে দিলাম। 2-1 মিনিট নেড়ে চেড়ে নিয়ে টমেটো কুচি অ্যাড করে দিলাম, একটু লবণ অ্যাড করে দিলাম। এইবারে এর মধ্যে দিয়ে দিলাম সেই ভাপিয়ে রাখা চাল কুমড়োগুলোকে। হাই আঁচে বেশ কিছুক্ষণ এটাকে ফুটতে দিতে হবে। খুব ভালো করে ফুটে উঠলে এবারে বড়াগুলো এর মধ্যে অ্যাড করে কিছুক্ষণের জন্য একটা ঢাকনা চাপা দিয়ে ঢেকে রাখতে হবে। তাতে বড়াটা সব ঝোলগুলো শুষে নেবে এবং বড়ার ভেতরে ঝোলটা গিয়ে নরম হয়ে যাবে। একদম নামানোর কিছুক্ষণ আগে পোস্ত বাটা দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে এবারে ভালো করে মিশিয়ে নেব। এবারে এর মধ্যে কিছুটা মিষ্টিও অ্যাড করতে হবে। আর একটু মিষ্টি না দিলে কিন্তু নিরামিষ রান্না একদমই ভালো লাগে না। আর চাল কুমড়োর কিন্তু একটা বুনো গন্ধ আছে, এই গন্ধটার জন্য আমি কিন্তু এখানে একটু ঘিও অ্যাড করেছি। একদম নামানোর আগে ঘিটা দিয়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের এই নিরামিষ চাল কুমড়োর recipe টি। তো বন্ধুরা, আমার এই চাল কুমড়োর recipe যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে ফলো করে পাশে থেকো। আবার কাল কোনো নতুন recipe নিয়ে আবার আসবো। আজকের মতন টাটা।